গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে ক্যারামেল কাস্টার্ড। তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে আমি 2 চামচ চিনি দিয়ে দেব। 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। একটু আগে সামান্য একটু গলে যাক। এতে খুব সামান্য 2 চামচ মতো জল দিয়ে দিলাম। ক্যারামেলটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমি ক্যারামেলটা নামিয়ে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ে এই 500 গ্রাম দুধ দিয়ে দেব। আর এতে দিয়ে 4 চামচ চিনি দেব। আমার দুধটা আগে আমি একটু গরম করে রেখেছিলাম, সেই জন্য আমি দুধটা আর বেশি গরম করলাম না। এর মধ্যে 4 চামচ চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন, আমরা একটু হালকা মিষ্টি খাই, সেই হিসেবে আমি 4 চামচ দিলাম। 500 দুধের ক্ষেত্রে আমি 4 চামচ চিনি দিলাম। আমার দুধটা ভালো মতন চিনিটার সঙ্গে একদম মিলেমিশে গেছে। এবার আমি 2 চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু ঠান্ডা দুধে এটা গুলতে হবে। এটা গরম দুধে গুললে পরে ডেলা পেকে যাবে, সেই হিসাবে ঠান্ডা দুধে আমি একটু গুলে রেখেছিলাম আগে। এবার এই কাস্টার্ডটা আমি দিয়ে দেব। 2 চামচ কাস্টার্ড পাউডার এই 3-4 চামচ ঠান্ডা দুধের সঙ্গে গুলে রাখতে হবে আগে থেকে। কাস্টার্ড পাউডারটা এবার রেডি হয়ে গেছে। যদি মনে হয় অল্প একটু দুধ দেওয়া যায়, আমি একটু একটু বেশি ঘন হয়ে গেছে বলে আমি 2 চামচ আরও দুধ দিয়ে দিলাম। সেটা আপনাদের বুঝে দিতে হবে। যদি মনে হয় দুধ একটু লাগবে, বেশি শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে অল্প একটু দুধ মিশিয়ে নেবেন।
দু ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, বেশি দেবেন না, বেশি দিলে তেতো হয়ে যায়, সেই হিসাবে আমি 2 ড্রপ দিয়েছি। আর একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, অল্প একটু কাজু দিলাম, একটু আমন্ড দিলাম। আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। যে পাত্রটাতে আমি এই কাস্টার্ডটা জমাবো সেই পাত্রটাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। ভালো করে ঘিটা পুরো বাটিতে মাখিয়ে নেব। ঘিটা পুরো মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। নিয়ে কাস্টার্ডটা এই বাটির মধ্যে দিয়ে দেব।
এবার আমি
আমি এবার এই কাস্টার্ডটা ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। বন্ধুরা, আমি এবার এই কাস্টার্ডটা এই ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে আসি।
আমার ক্যারামেল কাস্টার্ডটা রেডি হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে বের করে নেব। দেখুন কি দারুণ জমে গেছে।
এবার আমি এর উপরে অল্প একটু ক্যারামেলটা ছড়িয়ে দেব আর সামান্য সামান্য একটু পেস্তা ওপরে গ্রেট করে দেব একটু গার্নিশিংয়ের জন্য। এই সুন্দর রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বাড়ির সবাইকে খাইয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো এবং নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমি উৎসাহ পাবো। নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ রইল, আর আমার পুরনো বন্ধুরাও যারা আমার পাশে আছে, প্রত্যেকের পাশে আমিও আছি। সকলে ভালো থাকবেন। টাটা, নমস্কার।